আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের অবগত করাতে চাইছি সেটা হলো থ্যালাসেমিয়া রোগে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজনীয়তা। আমরা সবাই জানি যে থ্যালাসেমিয়া একটা বংশগত রোগ। এতে আমাদের রক্তের যে হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকা সেটা ভেঙে যায়। বাবা মা দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক হন তাহলে বাচ্চার থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে এবং বাহকরা সম্পূর্ণ সুস্থ। আমাদের পশ্চিমবঙ্গে প্রায় দশ থেকে পনেরো শতাংশ মানুষ থ্যালাসেমিয়ার বাহক এবং ভারতবর্ষের এই পূর্ব দিকে এবং উত্তর পূর্ব রাজ্যগুলিতে এই থ্যালাসেমিয়া বাহকের প্রাদুর্ভাব খুব বেশি এবং সেই কারণে থ্যালাসেমিয়া রোগের সংখ্যাও এই অঞ্চলে সবচেয়ে বেশি। থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা সম্পর্কে আমরা যেটা জানি সেটা হলো সারা জীবন তাকে রক্ত দিয়ে যেতে হয় এবং রক্ত দেওয়ার জন্য শরীরে আয়রন বা লোহার পরিমাণ বেড়ে যায়। সেই লোহা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন হার্টে, লিভারে জমা হয় এবং ক্ষতি করে। সেই লোহা বার করার জন্য চিলেশন নামক একটি বিশেষ ওষুধ ব্যবহার করা হয় এবং কিছু কিছু ওষুধ আছে যেগুলো দিয়ে থ্যালাসেমিয়া পেশেন্টদের আমরা হিমোগ্লোবিন একটু বাড়াতে পারি। কিন্তু যাই ওষুধই আমরা দিই কেন, কোনো ওষুধই থ্যালাসেমিয়া রোগকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলতে পারে না। থ্যালাসেমিয়া রোগকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলার একটাই চিকিৎসা পদ্ধতি, সেটা হচ্ছে bone marrow transplant. এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টের মাধ্যমে যদি থ্যালাসেমিয়া পেশেন্টের কোনো সুস্থ অথবা বাহক ভাই বোন থাকে, তার সঙ্গে যদি থ্যালাসেমিয়া পেশেন্টের জিনগত ম্যাচিং থাকে, তাহলে সেই সুস্থ ভাই বোনের বোন ম্যারোর যে স্টেম সেল, সেই স্টেম সেল দিয়ে অসুস্থ থ্যালাসেমিয়া পেশেন্টের শরীরে প্রতিস্থাপন করলে এই থ্যালাসেমিয়া রোগটি কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায় এবং তাকে আর রক্ত দিতে হয় না। এবার আপনারা বলবেন যে এই থ্যালাসেমিয়ার যে bone marrow transplant সেটা অনেক খরচ সাপেক্ষ। আমি মানছি সেটা খরচ সাপেক্ষ, কিন্তু একটি থ্যালাসেমিয়া পেশেন্টকে সারা জীবন এই রক্ত আর ওষুধপত্র দিয়ে যেতে কত খরচ হয়? আমাদের ন্যাশনাল হেলথ মিশনের তথ্য অনুযায়ী একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে এই রক্ত এবং আনুষঙ্গিক চিকিৎসার জন্য বছরে প্রায় দু লক্ষ টাকা খরচা হয়। এর সঙ্গে আমরা যোগ করব যে এই বাচ্চাটিকে নিয়ে আসার জন্য তার যে বাবা মা আসছেন, সে বাবা মায়ের কাজ নষ্ট হচ্ছে, তাকে থাকতে হচ্ছে সেখানে, সে থাকার ব্যবস্থা করতে হচ্ছে। সুতরাং পরিবারে একটি থ্যালাসেমিয়া পেশেন্ট থাকা মানে শুধু রোগ নয়, সেই পরিবারের অর্থনৈতিক সমস্যা কিন্তু অত্যন্ত বেশি, কারণ তার উপরে তার প্রভাব পড়ছে। তাহলে এই চিকিৎসার মাধ্যমে একটি থ্যালাসেমিয়া পেশেন্ট যদি পঞ্চাশ বছরও বেঁচে থাকেন, যেটা এখন খুবই স্বাভাবিক, তাহলে অন্তত পক্ষে এক কোটি টাকা খরচা হচ্ছে।
এবং সে কিন্তু সেই পরিবারের ক্ষেত্রে একটি বার্ডেন হয়েই থাকছে। শুধু পরিবার নয়, আমাদের পুরো হেলথ সিস্টেমের ওপরে, কারণ তার জন্য রক্ত সংগ্রহ করতে হচ্ছে আমাদের ব্লাড ব্যাংকে, তার জন্য ওষুধ সংগ্রহ করতে হচ্ছে এবং সরকারকে কিন্তু সেই ওষুধের খরচও জোগাড় করতে হচ্ছে। এর বিনিময়ে যদি আমি ট্রান্সপ্লান্ট করি, সেই ট্রান্সপ্লান্টের খরচ সরকারি হাসপাতালে বিনা পয়সায় হয় এবং আমি যদি প্রাইভেট হসপিটালের কথাও বলি তাহলে সাধারণত দশ থেকে বারো লক্ষ টাকার মধ্যে এই ট্রান্সপ্লান্ট করা সম্ভব এবং বহু এনজিও আছেন যারা থ্যালাসেমিয়া পেশেন্টের ট্রান্সপ্লান্টের জন্য অর্থ সাহায্য করেন। এবং এইটি করলে আমি দেখতে পাবো যে এই রোগটিকে সম্পূর্ণ সারিয়ে ফেলতে পারলাম, সে কিন্তু আর পরিবারের বার্ডেন রইল না, সে আমাদের সমাজেরও বার্ডেন রইল না, আমাদের হেলথ সিস্টেমেরও বার্ডেন রইল না। তার জন্য আমাকে রক্ত সংগ্রহ করতে হচ্ছে না আমাদের ব্লাড ব্যাংকে, তার জন্য আমাকে ওষুধের ব্যবস্থা করতে হচ্ছে না, বরঞ্চ সে একটি সুস্থ নাগরিক হিসেবে আমাদের দেশের অর্থনৈতিক উন্নতিতে সাহায্য করতে পারে, আমাদের দেশের জিডিপি গ্রোথ করতে সাহায্য করতে পারে। সুতরাং একটি অসুস্থ ব্যক্তির থেকে সে কিন্তু আমাদের দেশ গঠনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে থ্যালাসেমিয়া পেশেন্ট হওয়া সত্ত্বেও যদি আমি bone marrow transplant করি। এবার আমাদের ধারণা যে bone marrow transplant করা মানেই আমাদের এখানে তো হয় না, আমাদের বাইরে কোথাও যেতে হবে, দক্ষিণে যেতে হবে বা দিল্লি যেতে হবে বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় যেতে হবে। সেটা কিন্তু আজকে সত্য নয়। এই পশ্চিমবঙ্গে, এই কলকাতাতে সরকারি এবং বেসরকারি হাসপাতালে কিন্তু bone marrow transplant successfully perform হচ্ছে এবং বহু bone marrow transplant আমাদের এই ইস্টার্ন রিজিয়নে হয়েছে। প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো bone marrow transplant আমাদের এই ইস্টার্ন রিজিয়নে হয় এবং থ্যালাসেমিয়া পেশেন্টকে ট্রান্সপ্লান্ট করে সরকারি এবং বেসরকারি পরিকাঠামোর মধ্যে বহু পেশেন্ট সুস্থ জীবনযাপন করছে। তাই যাদের পরিবারে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে তাদের জন্যে, এবং যেহেতু থ্যালাসেমিয়া একটি সামগ্রিক সমস্যা, সামাজিক সমস্যা, সবার জন্য আমি এই মেসেজটি দিতে চাই যে থ্যালাসেমিয়া পেশেন্ট থাকলে তাকে সুস্থ করার জন্যে bone marrow transplant অবশ্যই করা উচিত। এক। দু নম্বর হচ্ছে আপনারা কিন্তু জেনে নেবেন বিয়ের আগে আপনারা বাহক কিনা, এবং দুজন বাহকের যদি বিয়ে হয় তাহলেই থ্যালাসেমিয়া রোগ হতে পারে, বাহকরা সম্পূর্ণ সুস্থ। যদি দুজন বাহক আপনারা ঠিক করেন যে বিয়ে করবেন, তাহলে অন্তত পক্ষে প্রেগন্যান্সি আসার তিন মাসের মধ্যে গর্ভস্থ ভ্রূণের পরীক্ষা করে জেনে নেবেন যে গর্ভের সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা। আক্রান্ত হলে চব্বিশ সপ্তাহ পর্যন্ত কিন্তু সেই বাচ্চার না আসাকে আমরা এনশিওর করতে পারি মেডিকেল টার্মিনেশন অফ প্রেগন্যান্সির মাধ্যমে। সুতরাং আসুন আমরা সম্মিলিত হয়ে থ্যালাসেমিয়া মুক্ত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ গড়ে তুলি। নমস্কার।